আর যদি একটা মাজার ভাঙে, যদি পাগলকে হামলা করে, তাদের উপায় নাই। আর আমরা পাগল মস্তান যদি সব এক হই, তাদের এই পৃথিবীতে কোনো রক্ষা নাই। আমার একটা প্রশ্ন, যে আল্লাহর ওলির কত ক্ষমতা, আজকে দেখেন এই বাংলাদেশ সারা বিশ্বে এই মোল্লার দলের আজকে কি করতেছে, ওলি আউলিয়াদের মাজার ভাঙতেছে, আক্রমণ করতেছে। কিন্তু দেখেন তার আজকে মন্দির পাহারা দেয়, মাজার ভাঙে। আর যদি একটা মাজার ভাঙ্গ হয় তাদের হবে, এদেশে তাদের কোনো স্থান নাই। একটা অলিয়া উলিয়ার যখন মাজার ভাঙে, ভক্ত অনেক কষ্ট পায় যে আল্লাহর অলির কত লীলা খেলা। আজকে তারা পছন্দ করে না, জায়গায় যারা তারা আক্রমণ করে, এমনকি পাগলকে খাবার নিয়ে যায়, পাগলকে চুল কেটে দেয়। দেখেন শাহজালাল বাবা আজকে শাহপরান বাবা কত কত ঘটনা, পাগলকে কি অত্যাচার করছে। আর যদি বাংলাদেশের ভিতরে যদি কোনো মাজার হামলা হয়, তাদের হাত হইব, তাদের রক্ষা নাই এই বাংলার জমিনে। আল্লাহর ওলির কত বড় আল্লাহ কত পাওয়ার। তা আমার হযরত শাহজালাল বাবা, শাহপরান বাবা, তার আল্লাহর প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাবান। এই শাহজালাল বাবার খেলা হলো পাগল মস্তান নিয়া। আজকে দেখেন মাজারে খাওয়ার নিয়ে যায়, পাগল করে মারে। শাহপরান বাবার কি অবস্থা করছে, হাজার হাজার পাগল মাস্টার মারতে কোনো বিচার পাইছি? এ ধর্মমন্ত্রী কোনো বিচার করছে? ডক্টর কোনো বিচার করছে? করে নাই। আজকে ধর্মমন্ত্রী বিচার করে নাই। আমরা ওই পর্যন্ত সম্ভব বিচার চাইছিলাম, করে নাই। আর যদি তাদের আমি সতর্ক করি, আর যদি একটা মাজার ভাঙে, যদি পাগলকে হামলা করে, তাদের উপায় নাই। আর আমরা পাগল মস্তান যদি সব এক হই, তাদের এই পৃথিবীতে কোনো রক্ষা নাই, তাদের রক্ষা নাই।